Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বৈশাখের তীব্র তাপদাহ চলছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সবজির দাম এবং আলুর দাম হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা বাজারে আলুর দামটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আলুর বর্তমান দামটা। আমাদের আলুর দাম হঠাৎ করে বেড়ে গেছে। আলু কত করে বেচছিস?
50 টাকা।
50 টাকা কেজি আলু। হঠাৎ করে আলুর দাম এরকম বেড়ে গেল কেন? হ্যাঁ,
আমদানি কম, এই কারণে স্টোরে যাচ্ছে না এখন সব।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে হঠাৎ করে কিন্তু আলুর দাম বাড়তি। আমরা কয়েকদিন আগেও 30-35 টাকা করে আলু কিনে খাইছি, এখন আলুর কেজি 50 টাকা।
10 টাকা লাও, 10 টাকা লাও, 10 টাকা লাও। আরে
আবি আলু কত করে?
আলু 50 টাকা কেজি ভাই।
50 টাকা। আলুর দাম বেড়ে গেল কেন হঠাৎ? হ্যাঁ বলো একটু, আমরা শুনি, আমরা একটু জানাই লোকজন রে কেন দাম বাড়লো আলুর।
দে বাদ দে, আমি চলে যাই দে, মেলা দেরি হয়ে গেল।
আমাদের সিরাজুলই ভালো। সিরাজুল হচ্ছে নিরিবিলি ম্যান। সিরাজুল, আলু কি 50? সবার দাম এক না? আর পেঁয়াজ? পেঁয়াজ 65, দেশি পেঁয়াজ।
10 টাকা, 10 টাকা লাও, 10 টাকা লাও, 10 টাকা লাও। আয় গ্রামে খবর দে, লাও 10, লাও 10, ডালি ডালি লাও 10। এই লাও আর লাও 10।
লাউ 10, লাউ 10, লাউ 10।
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আলুর বর্তমান বাজার মূল্য। তো আমাদের এই কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।